নমস্কার বন্ধুরা, যে আজ আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি ছোট্ট একটি বোন ইউটিউবার, তিনি আজকে দেখলাম মারা গেছে। মারা যাওয়ার পরে দেখলাম সত্যি অনেকেই দুঃখ প্রকাশ করছে, আমরাও দুঃখ প্রকাশ করছি। তিনি কিন্তু আজ আমাদের ভিতরে নেই, আমাদের ছেড়ে চলে গেছে। তাই ওনার আত্মার জন্যে আমরা সত্যি দুঃখ প্রকাশ করছি এবং কামনা করছি উনি যেখানে থাকুক না কেন সেখানেই যেন উনি ভালো থাকে, এটা আমরা সর্বদা কামনা করি এবং আশা করি। আর একটা জিনিস আমরা বলতে চাচ্ছি যে এই বোনটা কিন্তু গলব্লাডারে স্টোন হয়েছিল, তবেই কিন্তু এই বোনটি মারা গেছে। আর একটা কথা মাথায় রাখবেন, আপনারা যদি যখনই যেখানে থাকেন না কেন, যদি কেউর গল ব্লাডারে স্টোন হয় তাহলে কিন্তু কোনো ডাক্তার দেখাবেন না, কোনো কিছু করবেন না, কোনো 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 দরকারই নেই। আপনি সোজা একদম কোনো হসপিটালে বা কোনো সার্জেন ডাক্তারের কাছে যাবেন, সেখানে যেয়ে আপনি মানে কোনো সার্জেনের কাছে অনুমতি নেবেন যে স্যার আমার এই গল ব্লাডার স্টোন হয়েছে, আমি সোজা এটা কেটে ফেলতে চাই। এটা মাথায় রাখবেন। আমিও কিন্তু একজন, আমারও গল ব্লাডার হয়েছিল, গল ব্লাডার পাথর হয়েছিল, আমি কিন্তু নিজেও কিন্তু কেটে ফেলে দিয়েছি। আমি কিন্তু কোনো ডাক্তার হোমিওপ্যাথি প্রতি অনেক কিছু দেখিয়েছি, আমি চেন্নাই পর্যন্ত গেছি, ব্যাঙ্গালোরে পর্যন্ত পর্যন্ত গেছি, ভেলুরে পর্যন্ত গেছি, সব জায়গায় আমি পৌঁছেছি। পৌঁছে সেখানে আমি গল ব্লাডার বাঁচানোর জন্যে আমি প্রচুর জায়গা দেখিয়েছি, কিন্তু সেটা বাঁচানো যায়নি। প্রত্যেকটা ডাক্তার একই কথা বলেছে যে ভাই ওটাকে কেটে ফেলে দিতে হবে, ওটাকে কোনো কিচ্ছু করা যাবে না। আর যদি তুমি একটা উপায় আছে, একমাত্র যদি ও স্টোন বের করতে হয় একশো জনের মধ্যে মাত্র দুজন বাঁচে, সেটা হচ্ছে গিয়ে অসম্ভবরে সম্ভব করা। তাহলে সবথেকে ভালো ওটাকে কেটে ফেলে দাও, তাহলে খুব সুবিধা হবে। এর জন্য বলছি প্রত্যেকটা মা বোনদের ভাই বোনদের বলছি, যদি গল ব্লাডার স্টোন হয় আপনারা কিন্তু সেটাকে কেটে বাদ দিয়ে দেবেন। আমাদের কিন্তু গল ব্লাডার স্টোন, গল ব্লাডার আর হচ্ছে গিয়ে আমাদের যেরকম ই হচ্ছে অ্যাপেন্ডিসাইট হয়, ওইটা দুটো জিনিস কিন্তু আমাদের না হলেও কিন্তু মানুষ বেঁচে যায়, এটা কিন্তু মাথায় রাখবেন। আমাদের বোনটি কিন্তু ইউটিউবার বোনটি কিন্তু আমাদের এই ভুলটির জন্যে মারা গেছে। তিনি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে খেয়ে ভাবছিল যে আমাদের পাথরটা মনে হয় ভিতর থেকে নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু কখনোই সম্ভব না। তাই আমাদের ছেড়ে চলে গেলে সত্যি আমাদের দুঃখ লাগে।